সোশ্যাল মিডিয়াতে আমরা যখন দেখি যে নাপিত, চাওয়ালা, আ মুড়ি বানায় তিনি কিংবা রাস্তার পাশের হোটেলের মালিক যখন কোটি কোটি টাকা কামাই করে, তখন আমাদের মনে হয় যে এত পড়াশোনা করে আমরা কি করলাম? পড়াশোনা না করলেই তো তাদের মতো কোটি কোটি টাকা অর্জন করতে পারতাম, তাই না? আসলে ব্যাপারটা হচ্ছে এখানে যে শিক্ষার মূল উদ্দেশ্য কি? আমরা একটা জিনিস বারবার ভুল শুনে বড় হয়েছি, সেটা হচ্ছে যে লেখাপড়া করলে গাড়ি ঘোড়া চড়া চড়া যায়, রাইট? আসলে গাড়ি ঘোড়া চড়া মানে এখানে বোঝানো হয়েছে যে মর্যাদা পাওয়া যায় এই টাইপের। আগেকার দিনে গাড়ি ঘোড়া চড়তো যারা মর্যাদাবান উঁচু পদে চাকরি করত। উঁচু পদে চাকরি করা মানেই এই না যে আপনি বড়লোক হবেন, রাইট? অন্যদিকে লেখাপড়ার মূল উদ্দেশ্য কিন্তু আপনাকে বড়লোক বানানো না। তাহলে যত আপনার শিক্ষক আছেন, যত পিএইচডি ধারী আছেন, যত মনে করেন জ্ঞানী ব্যক্তি আছেন, সবাই বড়লোক হতো। অথচ সত্যিকার অর্থে বাস্তবিকতা এদের মধ্যে কেউই কিন্তু বড়লোক হয় না, তারা বিদ্বান হয়, জ্ঞানী হয়। এটাই হচ্ছে শিক্ষার মূল উদ্দেশ্য, যে আপনাকে একটা যুদ্ধের জন্য প্রস্তুত করে তোলা। আপনি এরপরে যুদ্ধে গিয়ে ভালো করবেন কি খারাপ করবেন, জয়ী হবেন, পরাজয়িত পরাজিত হবেন, বড়লোক হবেন, আহ উঁচু আসনে আসীন হবেন, এটা আপনার উপর নির্ভর করে, এটা শিক্ষার উপরে নির্ভর করে না, রাইট? তো শিক্ষা আপনি আপনার প্রয়োজন মতো, আপনার ইচ্ছা মতো, আপনার সামর্থ্য মতো শিক্ষিত হন এবং ওই শিক্ষা অর্জন করে, ওই শিক্ষা লাভ করে আপনি আপনার নিজের জীবনে কাজে লাগান এবং শিক্ষিত একটা সুন্দর জীবন গড়ে তুলুন। এইটাই হচ্ছে শিক্ষার মূল উদ্দেশ্য। শিক্ষার মূল উদ্দেশ্য আপনাকে বড়লোক করে তোলা না। এই জন্য কখনো ভাববেন না যে রিকশাওয়ালা না পড়েই বড়লোক হয়ে গেল আর আমি এত পড়াশোনা করলাম তার পর্যন্ত দশ বিশ তিরিশ হাজার টাকার উপরে কামাই করতে পারতেছি না। অন্যদিকে একটা জিনিস চিন্তা করেন যে দুনিয়ায় কতজন আপনার মনে করেন অশিক্ষিত কিংবা কম শিক্ষিত ব্যক্তি আছেন, তার মধ্যে কতজনই বা কোটিপতি হতে পারেন? এক কোটি জনের মধ্যে একজন। অন্যদিকে আপনি যদি শিক্ষিত মানুষের কথা চিন্তা করেন তাহলে কি দাঁড়াবে যে এক কোটি জনের মধ্যে কমপক্ষে পঞ্চাশ লক্ষ লোক হচ্ছে আপনার মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত। তার মানে আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন যে শিক্ষিত হলে আপনার কোটিপতি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো এইটাই হচ্ছে আপনাকে শিক্ষা আপনাকে দান করে যে it gives you hope, it gives you the strength, it's it's prepare you for the fight in life and become successful, right? তো এই জন্য কখনোই কখনোই হাহুতাশ করবেন না যে আমি পড়াশোনা করে কি করলাম, পড়াশোনা না করলেই হয়তোবা ভালো করতে পারতাম, ঠিক আছে?